আমি বাউল বেশে দেশে দেশে, বাউল বেশে দেশে দেশে খুঁজি তোমার মন। পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন, আমি পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন। আমি বাউল বেশে দেশে দেশে, বাউল বেশে দেশে দেশে খুঁজি তোমার মন। পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন, আমি পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন। মন জানে মনের কথা, প্রাণের মাঝে ব্যাকুলতা। মন জানে মনের কথা, প্রাণের মাঝে ব্যাকুলতা। ও তোর মনের কাছে মনের খবর ভোলা মন, ও তোর মনের কাছে মনের খবর করিলাম গোপন। পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন, আমি পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন।
বাহ, বাহ।
জীবনের যত কথা কোন গানে আছে গাথা, জীবনের যত কথা কোন গানে আছে গাথা গো। ও তোর জীবন তরি থেমে গেলে ভোলা মন, ও তোর জীবন তরি থেমে গেলে মিলবে না আসন। পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন, আমি পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন। আমি বাউল বেশে দেশে দেশে, বাউল বেশে দেশে দেশে খুঁজি তোমার মন। পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন, আমি পেলাম না, পেলাম না বন্ধু তোমার দর্শন।
বাহ, অসাধারণ।